নামো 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 স্বামী, আসো আমার কোলে গো প্রাণের স্বামী, স্বামী গোয়া আমার। এই যে শোনো, বাদাই মানা তো খালি বয়া বয়া খাইতেছ তাই না?
কও। হ্যাঁ,
বিয়া করছে এখন তো আর বয়া খালি চলবো না, আর কামাই রিজি করা লাগবো, তাইলে সে চলবো। তুমি যাও, যে পার কামলা চাইছে না, পার দুই না কামলা, পাটটি দুইয়া দিয়া কয়টা টেহা নিয়ে বাজার টাজার করে নিয়ে হোগা।
তুমি তো কোয়াও খালি কামে যাবে না, আমার তো যাইবার মন ধরে না।
কয় কামে যাবের মন ধরে না, চাল করে কইলাম যাও যাও। আত্মা সারা বাদাই মারা তো কামে পাড়াইলাম, আল্লাহ জানে কোন গতি হয়। আচ্ছা যাই, সমস্যা নাই, যাও আমি কাম করে খাই।
কাজ কামে তো যাইবার কইলো, কাজ কামে তা কই আর তো আইলাম কে করছি, কাজ কাম তো আমার করবার মন ধরেই না। তাহলে এখন তো ইন্দাতে যদি ঘুরি তাহলে মাইসে তো কোয়া দিব যে ওখানটা ঘুরতাইছে, গাছ উইটা বয়া থাকি, গাছ উইটা বয়া থাকলে কি দেখো না কোয়াবো আমি।
বাদাই মা মানুষ কামে পাড়াইছি, আল্লাহ জানে কনে গেছে, কোন হানে তো দেখা যায় না, চোখেও তো দেখা যায় না কনে কাম করে। ভাই তোমার না কইলাম আমি কামে যাবার নিগে, তুমি গাছ উড়ে রয়েছো কে?
আর আমি কইলাম যে আমার কাজ কাম ভালো লাগে না, তুমি শুনলা না। আমি যাইছি গাছ উঠছি, গাছ নাম নামবো না,
আই তুমি নামো, আর কামাই করবার কম না।
আমি নামবো না, আমার মন ধরলে ভালো না।
আচ্ছা তাইলে এখন মন ভালো করবার নিগে তোমার কি করুন লাগবো?
তুমি আমার একটা গান শোনাও,
দেখছো কি কয়, এখন গান শোনার লাগবো, এখন গান কমু কিবা কইরা? এই এখন কি গান শোনার সময়? হ্যাঁ আচ্ছা কইতাইছি।
কও শোনা একটা কও।
নামো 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 স্বামী, আসো আমার কোলে গো প্রাণের স্বামী, স্বামী গোয়া আমার। নামো।
এত সুন্দর করে যখন তো গান গাইছাও, সেখানে নামি, সেখানে নামি আর তাই করি, কিন্তু কাম করলে সত্যি করে কাজ কাম করা হয় না। চাও কি তুমি
ঠিক আছে, তুমি নাই মা হো, তোমার কাজ কাম করে খান লাগবো না হোক।
দেখে এত কষ্ট করে যখন এত রিকোয়েস্ট করতেছে, নামি কি কোন দর্শক ভাইরা, নাম আমি?